তুল্য কোনো মিলনায়তনে অডিটোরিয়ামে সাংবাদিক, সংবাদকর্মী ও তাদের পরিবার পরিজনদের জন্য নৈশ ভোজ সহ রাজ্য ও বহিরাজ্যের শিল্পী সমন্বয়ে বিচিত্রানুষ্ঠানের আয়োজন করা হবে। আমি বলছি, যেটা আমরা বলছি যে এই এই এক্ষুনি যেটা বললাম যে আমাদের পরিবারের যারা আছেন তারা কিন্তু মানে আমাদের যে এইখানে পাঠিয়ে দিয়ে সারাদিন ওরা একটা খুব বোরডম ফিল করছেন, একটা বোরিং লাইফ লিড করছেন, একা থাকছেন। আমাদের সন্তান সন্ততিদের স্কুলে পাঠানো, মাস্টারের কাছে পাঠানো থেকে আরম্ভ করে বাজার করা, সমস্ত কাজ ওরা করছেন। ওদের আনন্দের জন্য, ওদেরকে আমাদের সঙ্গে ইনভলভ করবার জন্য, ওদের উৎসাহ এবং ওদের সমস্ত যে আমাদের অনুপ্রেরণা পেয়ে আমাদের সাংবাদিকরা যাতে আগামী দিন আরও ভালো কাজ করতে পারে, এর জন্য তাদেরকে নিয়ে আমরা প্রতি ছয় মাস পর পর রবীন্দ্র শতবার্ষিকী ভবন বা এমনি কোনো বড় মিলনায়তনে বড় ধরনের অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে বাইরে থেকে শিল্পীরা আসবেন এবং সেখানে নৈশ ভোজের ব্যবস্থা থাকবে এবং সেই অনুষ্ঠানে, বিশেষ অনুষ্ঠানগুলিতে প্রতি ছ মাসে যেই সাংবাদিকরা ভালো কাজ করবেন বিভিন্ন ক্ষেত্রে, ফটোগ্রাফি বলুন, স্টিল ফটোগ্রাফি বলুন, মুভি ফটোগ্রাফি বলুন, বা সাংবাদিকতার ক্ষেত্রে, এডিটিংয়ের ক্ষেত্রে, ডিটিভির ক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করা হবে সেই অনুষ্ঠানগুলিতে। এটা একটা নতুন সংস্কৃতি আমরা তৈরি করতে চাইছি। শুধু আমাদের নিয়েই আমরা একটা অনুষ্ঠান প্রতি ছ মাস অন্তর করতে চাইছি, যেখান থেকে আমাদের পরিবার অত্যন্ত উৎসাহিত হবেন এবং আপনাকে উৎসাহিত করে আপনার কাজে পাঠাবেন। বহুদিন ধরে সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিক, আপনারা জানেন আমাদের এই রাজ্যে যে দুজন শহীদ হয়েছেন, এখন পর্যন্ত আমরা তাদের বিচার নিয়ে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার একটা সিদ্ধান্তে পৌঁছে পৌঁছতে পারেনি। আদালত এখন পর্যন্ত যারা অপরাধী তাদেরকে শাস্তি বিধান করতে পারেননি। আমাদের শ্রদ্ধেয় সুবলদা এবং প্রণব ভাই বিশ্বেন্দ্ররা একটা রবীন্দ্র ভবনের একটা কোণাতে গিয়ে মোম জ্বালান, এদের উদ্দেশ্যে ফুল দেন। আমরা চাইছি যে সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিকের মর্মর মূর্তি আমরা প্রেস ক্লাবের সামনে স্থাপন করব। আমাদের যে দুইজন শহীদ কাজ করতে গিয়ে, সাংবাদিকতা করতে গিয়ে রাজ্যে মারা গেছেন, খুন হয়েছেন, নিষ্ঠুরভাবে বর্বরোচিতভাবে খুন হয়েছেন, আমরা তাদের মূর্তি এই প্রেস ক্লাবের সামনে স্থাপন করে আমরা এখান থেকে সুদীপ শান্তনু দিবস ঘোষণা করে আমরা বিচারের জন্য আরও জোরদার আন্দোলন গড়ে তুলব। আপনারা জানেন যে AGARTALA য় অস্থায়ীভাবে কর্মরত যে সাংবাদিকরা রয়েছেন তাদের আবাসন নিয়ে দীর্ঘদিন ধরে বহু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি চলছে।
এখানে অস্থায়ীভাবে যারা আছেন তাদের আবাসনের জন্য বহুবার বহু কথা বলা হয়েছে। আমরা কথা দিচ্ছি এই বিশেষ বিষয়টির উপর আমরা জোর দেব। এই বিশেষ বিষয়টি যাতে অতি দ্রুত সম্পন্ন হয় এর জন্য এই রাজ্যের সংবাদ মাধ্যম এবং সংবাদ বান্ধব যে মুখ্যমন্ত্রী রয়েছেন এবং মন্ত্রিসভা রয়েছে তাদের সঙ্গে কথা বলে অতি দ্রুত সেটাকে রূপ বাস্তবায়িত করবার জন্য আমরা চেষ্টা করব। এই সমস্ত দাবিগুলি, এই সমস্ত প্রতিশ্রুতিগুলি আপনাদের সামনে আমরা রাখছি। এই প্রতিশ্রুতিগুলি নির্ভর করে আপনারা আমাদের প্যানেলকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের মধ্যেই সবাই ভোটার। এই প্রেস ক্লাবের নির্বাচনে হয়তো ওই যদি বঞ্চনার মধ্যে কেউ কেউ না না থেকে থাকেন, যেই বঞ্চনা এটা কায়েমি স্বার্থ নিয়ে তৈরি করা হয়েছে, প্রেস ক্লাবের মেম্বার দেওয়া হয়েছে না, এ বাদে সবাই মেম্বার। আপনারা অবশ্যই আপনাদের মাধ্যম দিয়ে এর প্রচার যেমনিভাবে করবেন, পাশাপাশিভাবে আপনারা অনুধাবন করবেন যে আমাদের প্রত্যেকটি পয়েন্ট অত্যন্ত সুচিন্তিতভাবে, প্রত্যেকটি প্রতিশ্রুতি অত্যন্ত সুচিন্তিতভাবে আমরা সামনে এনেছি। এই পয়েন্টগুলি, এই প্রতিশ্রুতিগুলি আপনাদের পক্ষে কতটা উপকারী, আপনাদের আগামী জীবনযাপনের জন্য কতটা সহায়ক, সেটা মাথায় রেখে আপনারা ভোট দিয়ে আমাদের প্যানেলকে জয়যুক্ত করবেন। আমরা প্রেসিডেন্ট পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেক্রেটারি পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা কথা বলবেন। কিন্তু তার আগে একটা জিনিস বলি, আমরা সবাই আমাদের আজকের দিনে নির্বাচন, নির্বাচন শেষ হলে আমরা আবার সবাই এক, আমরা এক এবং অভিন্ন। আমাদের একমাত্র পরিচয় আমরা সাংবাদিক। আমরা সবাইকেই বুকে টেনে নেব, সবাইকেই কাছে রাখবো। কিন্তু আমি একটা কথা বলি বন্ধু, ছলনা করে, জালিয়াতি করে, নষ্টামি করে যারা এই প্রচেষ্টাকে বিঘ্নিত করবার চেষ্টা করবেন তাদেরকে কিন্তু আমরা ক্ষমা করব না। যারা সমস্ত সাংবাদিকের স্বার্থের পরিপন্থী কাজের সঙ্গে যুক্ত হবেন এবং সংবাদ দুনিয়াকে তথা আমাদের এই মরুদ্যান, এই ওয়েসিসটিকে নষ্ট করবার চেষ্টা করে আদতে সাংবাদিকদের মানসিকতা নষ্ট করবার কাজে নিজেদের নিয়োজিত করেছেন, তারা সতর্ক থাকবেন। ইতিমধ্যেই দু দুটো জালিয়াতি আমরা ধরে রিটার্নিং অফিসারের কাছে আমরা তা পেশ করেছি এবং রিটার্নিং অফিসার যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। এবং যাদের বিরুদ্ধেই অভিযোগ করা হয়েছে, আমরা সাংবাদিক সম্মেলনে তাদের নাম আনতে চাই না, কিন্তু উনি জানেন, উনি বলেছেন ভুল হয়েছে বলে গেছেন এখানের মধ্যে। উনি করেননি এই কাজটা, সেটা কিন্তু স্বীকার করেননি, উনি বলেছেন ভুল হয়েছে। আমি বলতে চাইছি কোনো রকম জালিয়াতিকে আমরা প্রশ্রয় দেব না। এই জালিয়াতি জালিয়াতি শেষ পর্যন্ত সাংবাদিকের স্বার্থের পরিপন্থী হবে, আপনাদের উন্নয়নকে ব্যাহত করবে, এক সুন্দর মরুদ্যান তৈরি করার কাজকে বিঘ্নিত করবে। অতএব প্রতিটি ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যেমনি সজাগ থাকব, আপনারা প্রত্যেকটি ভোটার তেমনি সজাগ থাকবেন। আমরা একটি সুন্দর, একটি দুর্দান্ত সুন্দর এবং নিয়মতান্ত্রিক, একটা বৌদ্ধিক, একটা ইন্টালেকচুয়াল সেন্টার গড়ে তুলতে চাইছি এই প্রেস ক্লাবকে। আপনাদের সহায়তা, আপনাদের সহমর্মিতা, আপনাদের পাশে থাকা আমাদের একমাত্র কাম্য। ধন্যবাদ।
আমাদের সানিদা বিস্তারিত বলেছেন।
একটা জিনিস আপনারা দেখবেন যারা প্রতিনিয়ত প্রেস ক্লাবে আসেন, আজকে থেকে দুই বছর আগে যে প্রেস ক্লাবকে আমরা ছেড়ে গিয়েছিলাম, এই দুই বছরে প্রেস ক্লাবের অবস্থাটা কি একটু দেখেন, আপনাদের অভিজ্ঞতা দেখেন। প্রেস ক্লাবের একটা রুমও কোনো সংস্কার হয়নি। এখান থেকে একটা এসি, এখান থেকে এখানে একটা এসি আছে, এই এসিটা খুলে নিয়ে নিচে শুধু লাগিয়ে দিয়েছে। একটা এসিও সরকার থেকে এনে লাগাতে পারেনি। একটা লিফট সরকার স্যাংশন করে দিয়েছে, সরকার একটা লিফট কাজ শুরু করে দিয়েছে, কিন্তু ওরা এই লিফট পর্যন্ত বসাতে পারেনি, ওরা লিফটের কাজ পর্যন্ত ওরা বন্ধ করে দিয়েছে। তাহলে গত দুই বছরে ওরা করলোটা কি? হ্যাঁ, কিছু একটা ওরা করেছে, সেটা করেছে হলো শুধু ক্যান্টিনকে দিয়ে ব্যবসা বাণিজ্য করেছে। আর যারা আমাদের যারা জেনুইন সাংবাদিক ছিল, জেনুইন সাংবাদিক ওরা ক্যান্টিনে ঢুকতে দেয়নি, ঢুকতে দেওয়ার সময় I card চেয়েছে, কখনো বলেছে আপনি খাবেন, যেটা সানিধ্যা বললো, আপনার মিসেস যদি এখান থেকে প্যাকেটও যায় ফুল ফুল টাকা দিতে হবে, আগে আপনি কে, আমার ক্লাবে আমি ঢুকবো, আমার এখানে I card দেখাতে হবে। ম্যানেজারকে আমাদের সেক্রেটারির আত্মীয়, ম্যানেজার সেক্রেটারির আত্মীয়, এই কাজগুলো শুধু করেছে। আর একটা জিনিস আমরা প্রত্যেকটা রুমে রুমে ঘুরে দেখেন, একটা কম্পিউটার সেন্টার, মিডিয়া সেন্টার আমরা করে দিয়ে গিয়েছিলাম। আজকে আপনারা এখান থেকে বেরিয়ে একটু দেখবেন কয়টা কম্পিউটার আছে, কোনো মিডিয়া সেন্টার চালু আছে কিনা এটা। অথচ দৈনিক সংবাদ ট্রাস্ট, দৈনিক সংবাদ ট্রাস্ট এই মিডিয়া সেন্টারের জন্য সবগুলো কম্পিউটার করে দিয়েছিল, এখান থেকে কম্পিউটার সরিয়ে নেওয়া হয়েছে। অথচ এই ক্লাব যখন গড়া হয়েছে, যখন এই ক্লাব যখন বিল্ডিং তোলা হয়েছে, তখন আমি সেক্রেটারি ছিলাম। বহু কষ্ট করে এটা এই ক্লাব তৈরি করা হয়েছিল, সবাই পরিশ্রম করেছে, তৈরি করা হয়েছিল। কিন্তু যারা তৈরি করেছিল, যারা পরিশ্রম করেছিল সেদিন, ওদের আজকে প্রেস ক্লাবে ঢুকে I card দেখাতে হচ্ছে। এই হলো প্রেস ক্লাবের বাণিজ্যিকরণ। বিস্তারিত সানিধ্যা বলেছে। শুধু একটা কথা আমরা বলবো, যদি আমরা এই প্যানেল পুরোটা আমরা জিতে আসি, প্রত্যেকটা ইশতেহার, প্রত্যেকটা প্রতিশ্রুতি আমরা অক্ষর অক্ষরে পালন করব। এবং আপনারা জানেন যে একটা ইন্স্যুরেন্স চালু হয়েছিল, ইন্স্যুরেন্স চালু হয়েছিল, এটাও কিন্তু গতবারের আমাদের প্রতিশ্রুতি ছিল। যদিও মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনা চালু হওয়ার পর এই ইন্স্যুরেন্সটা আর দরকার পড়েনি। একটি একটি এক্রিডেশন কার্ডের সংখ্যা অনেক বাড়ানো হয়েছে, ইলেকট্রনিক্স চ্যানেল এক্রিডেশন কার্ডের সংখ্যা প্রচুর পেয়েছি প্রথমবারের মতন। পেনশন ছিল এক হাজার, এটা করা হয়েছে দশ হাজার।
আমরা যখন কোনো প্রতিশ্রুতি দিই, এটা আমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করি। হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের হয়তো বিলম্ব হতে পারে, কিন্তু যেগুলো আমরা প্রতিশ্রুতি দিয়েছি এগুলো আমরা অক্ষর অক্ষরে পালন করব। এবং এই প্রেস ক্লাব, যে প্রেস ক্লাব আপনারা দেখছেন, এই প্রেস ক্লাবের চেহারা আমরা দায়িত্ব নেওয়ার পরেই এই প্রেস ক্লাবের চেহারা দেখবেন অন্যরকম প্রেস ক্লাব দেখবেন, বাইরের আধুনিক প্রেস ক্লাবের মতন এই প্রেস ক্লাবের চেহারা আপনারা দেখবেন। এখন আমাদের সম্পাদক বিস্তারিত কিছু বলবেন।
যে আমাদের যে ইউনাইটেড প্রগ্রেসিভের যিনি, যাকে আমরা দায়িত্ব দিয়েছি, যে যার নেতৃত্বে আমরা এখানে এসেছি, সানিধ্য রায়, উনি বলেছেন, আমাদের সভাপতি পদপ্রার্থী প্রণব সরকারও বলেছেন। আমি এই কথাগুলো আর পুনরাবৃত্তি করতে চাই না। আমি সংযোজন করতে চাই যে অ্যাক্রিডিটেশন নিয়ে অনেক কথা হয়েছে। আমরা দেখেছি অ্যাক্রিডিটেশন যাদেরকে দেওয়া হয়েছে, অ্যাক্রিডিটেশনের সুবিধাগুলো কিন্তু সংকুচিত হয়েছে। অ্যাক্রিডিটেশন কার্ড যাদের আছে, এরা এর সুবিধা শুধুমাত্র সরকারি TRIPURA ভবন বা সরকারি যে গেস্ট হাউসগুলোতে পেয়ে থাকেন, এর অন্য কোনো সুযোগ বা সুবিধা এরা পান না। তো আমরা প্রেস ক্লাবে যদি আমরা জয়ী হয়ে আসি, আমরা সাংবাদিকদের এই অ্যাক্রিডিটেশন কার্ডের সুবিধা আমরা কয়েক গুণ বাড়াবো। এই প্রেস এই প্রেস কার্ড ইউজ করে অ্যাক্রিডিটেশন কার্ডের যে মর্যাদা এবং তার পাশাপাশি যে এর যে সুবিধা যেগুলো, সেগুলো আমরা আরও বাড়াবো। আমরা সরকারের সঙ্গে কথাবার্তা বলবো এবং আমরা বিশ্বাস করি যে এই কাজটা আমরা করতে পারবো। আরেকটা কথা যেটা বলা হয়েছে সাংবাদিকদের পেনশন নিয়ে, ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে এবং আমরা যদি জয়ী হয়ে আসি, সাংবাদিকদের পেনশন যাতে আরও বাড়ানো যায়, দশ হাজার টাকা হয়েছে, এটা যাতে আরও বাড়ানো যায়, সেই কাজটাও আমরা করব এবং আমরা বিশ্বাস করি এই কাজটা আমরা করতে পারবো। প্রেস ক্লাব নিয়ে যেই কথা বলা হয়েছে যে সাংবাদিকদের বিভিন্ন ছলা কৌশল কৌশল করে বাইরে রাখার চেষ্টা করা হয়েছে, দেখা গেছে আঠারো বছর, কুড়ি বছর, দশ বছরের সাংবাদিক ওনাকে মেম্বারশিপ দেওয়া হয়নি। প্রেস ক্লাবের যে ঐতিহ্য বা তার যদি আপনি ট্র্যাডিশনটা দেখেন, যে প্রত্যেক দুই বছর পরে পরে মেম্বারশিপ নূতন করে নেওয়ার কথা, দেখা গেল যে গত দুই বছরে মেম্বারশিপ বাড়া তো দূরের কথা, চল্লিশ জন যোগ্য সাংবাদিক সদস্যকে এরা মেম্বারশিপ থেকে বাদ দিয়ে দিয়েছে। তো এইটা অত্যন্ত দুঃখজনক এবং আমার মনে হয় যে এর বিরুদ্ধে আপনাদের প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। যে যিনি সাংবাদিক আগের বছরে ছিলেন, দু বছর আগে যিনি এই প্রেস ক্লাবের সদস্য ছিলেন, ভোটাধিকার যার ছিল, দু বছর পরে কমিটি তার অধিকার ছিনিয়ে নিয়েছে। যেই কাজটা আজকে যেই চল্লিশ জন লোকের সঙ্গে হয়েছে, সেই কাজটা আগামী দিন আপনার সঙ্গেও হতে পারে। কারণ হচ্ছে একটাই, যদি মনে হয়, যদি এরা মনে করে যে আপনি ওদের সঙ্গে নেই, আপনাকে ওরা ব্র্যাকেট করবে এবং আপনাকে আপনার ন্যায্য সুযোগ সুবিধা এবং আপনার যে প্রিভিলেজগুলো যেগুলো আপনি পাওয়ার কথা সেগুলো থেকে বঞ্চিত করবে। আরেকটা কথা বলা হয়েছে যে সাংবাদিকদের বিনোদন ক্ষেত্র হচ্ছে প্রেস ক্লাব। বিনোদন মানে কিন্তু বসে খাওয়া দাওয়া বিশ্রাম করা নয়, বিনোদন হচ্ছে মস্তিষ্ক বা বৌদ্ধিক বিকাশের বিনোদনও দরকার আমাদের, নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনার দরকার। সেই আলোচনার পরিসরটা ছোট হয়ে গেছে। এখানে আপনারা জানেন, প্রেস ক্লাবে ঢোকার মুখ থেকে শুরু করে সিঁড়ি দিয়ে উঠে আপনি যেই রুমে যাবেন সেখানে সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে, অডিও ইনপুট দেওয়ার জন্য, অডিও ইনপুট এটার মধ্যে দেওয়া আছে। আপনি আমি কি কথা বলি সেটা কেউ না কেউ বাইরে থেকে কান পাতে, যেটা আমাদের একটা আইন আছে ইনভেশন টু প্রাইভেসি, এটা খুব মারাত্মক আইন। এই ইনভেশন টু প্রাইভেসি যে অ্যাক্ট, সেটাকে ভায়োলেশন করা হয়েছে এবং এটা মানবাধিকার লঙ্ঘনের সামিল। আমি জানি না AGARTALA প্রেস ক্লাব কর্তৃপক্ষ এটা কি করে করলেন। তো আমাদের অনুরোধ থাকবে যে আমি এই ক্লাবে এসে আমার বন্ধুর সঙ্গে কি কথা বলবো সেটা যদি বাইরে থেকে কেউ আড়ি পাতেন, সেটা আমার মনে হয় এরকম একটা সাংবাদিকদের কোনো সংস্থার কাছে এটা কাম্য নয়। এটা আমার মনে হয় এই জিনিসটা নিয়েও আপনারা ভাববেন। এবং যারা স্বৈরাচারের কথা বলা হয়েছে এখানে, যে এরা স্বৈরাচারী, স্বৈরাচারের যে নমুনা সেটা আপনারা দেখবেন যে এদের সঙ্গে যদি কারোর কোনো মতবিরোধ হয়, আপনারা অনেকেই এর ভিকটিম, আমি জানি, আমরাও তো বটেই, যে বৃষ্টির মধ্যে কারোর বাইক যদি কেউ ভিতরে ঢুকিয়ে রাখতে চায় তাতেও নাকি পারমিশন নিতে হয়। এটা কি ধরনের কথা? প্রেস ক্লাবের আপনি একজন সাংবাদিক, আপনি বৃষ্টির মধ্যে আপনার বাইকটা ভিজছে, আপনি এটা ভিতরে তুলে রাখতে পারবেন না, এটা হলো? এটা হতে পারে? আপনি যদি প্রেস ক্লাবে আসেন সময়ের পরে, সময়ের পরে মানে ওদের একটা নির্দিষ্ট সময় আছে, তারপরে যদি আপনি মনে করেন যে আমি আসবো, আমি একটু খাবো, আপনাকে বিশেষ পারমিশন নিতে হয়। এ কি কথা? আপনি প্রেস ক্লাবে এসে যদি কোথাও যাবেন মনে করেন, আপনার জন্য যে এলাকা দিয়ে দেওয়া হয়েছে, এই তথাকথিত কমিটি যেটা তৈরি করে দিয়েছে, তার বাইরে আপনি চলাফেরা করতে গেলে আপনাকে আপনার উপর নজরদারি করা হবে। এটা তো কোনো বিনোদন বিনোদন কেন্দ্রে বা কোনো একটা খোলামেলা জায়গায় যেখানে মানুষ স্বাধীনতার কথা বলে, সেখানে এই জিনিসগুলো তো আমার মনে হয় ব্যাপারটা ভাবতেই কীরকম লাগছে। তো এই জিনিসগুলি প্রতিশ্রুতির পাশাপাশি এই যে সামগ্রিক বিকাশ এবং পরিবেশ, প্রেস ক্লাবের পরিবেশের যে সামগ্রিক বিকাশ, বিনোদনের মাত্রা আছে। বিনোদন মানে হচ্ছে আপনাকে কিছু লিকার চা আর কিছু বিস্কিট খাওয়ানো হয়। এই বিনোদনের যে পরিসর, এটা আরও কি করে বাড়ানো যায়, এখানে অনেক ব্যবস্থা আছে। আমরা বিনোদনের পরিসরটাকে বাড়ানোর চেষ্টা করব। আপনারা জানেন সাংবাদিকদের অনেকেই অনেকের বিরুদ্ধে ট্রাফিক আইন লঙ্ঘন করার জন্য অনেক ফাইন জমেছে, যেগুলো নিয়ে কথা বলার জন্য কোনো লোক নেই। আমরা বিশ্বাস করি যদি আমরা প্রেস ক্লাবে নির্বাচিত হয়ে আসি এবং আমরা যদি কমিটি সরকারের সঙ্গে কথা বলি, তার একটা সুরাহা আমরা করতে পারবো। অনেক সাংবাদিকের বিরুদ্ধে এগেনস্টে, তার বাইকের এগেনস্টে দেখা গেছে দশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার টাকা ফাইন হয়ে গেছে। একজন সাংবাদিকের পক্ষে এটা অসম্ভব এই টাকা পেমেন্ট করা।
কিন্তু এটা করতে গেলে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আলোচনা করতে হবে, ডায়লগ জানতে হবে এবং আপনি কার সঙ্গে কথা বলবেন, কিভাবে কথা বলবেন, সেই কৌশলটা জানতে হয়। কিন্তু আমি দুঃখের সঙ্গে বলি যে আমাদের যে বর্তমান বা বর্তমান নয়, যে সদ্য প্রাক্তন যে কমিটি, তারা এই কাজটা নিয়ে একবারও চিন্তাও করেনি বা এভাবে কীভাবে করা যায় সেটা নিয়ে কারোর সঙ্গে কথাও বলেনি। আমরা সব জানি, সব বুঝি বা সব পারবো আমি বলি না, কিন্তু আমরা সবাইকে নিয়ে চলতে চাই। এদের বুদ্ধিও হয়তো আমাদের লাগবে, এদের সহায়তাও আমাদের লাগবে। সবাই মিলে আমরা কাজটা করতে চাই, আমরা কাউকে আলাদা করতে চাই না। যেই যেই সামান্য কাজগুলো সাংবাদিকদের স্বার্থে দরকার সেটা আমরা করব। এবং যেটা আমাদের সানিধ্যা বললেন যে যদি এই কাজগুলো আমরা করতে না পারি, আমাদের এই প্রতিশ্রুতি, আমরা আগামী বছরের যে সাধারণ সভা হবে সেখানেই আমরা নিজেরা নিজেদের থেকে পদত্যাগ করে নেব। এবং এটার জন্য মধ্যবর্তী নির্বাচন যদি করতে হয় করতে হবে, কিন্তু আমরা প্রতিশ্রুতির খেলাপ আমরা করব না, এটুকুই আমি বলবো। এবং আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যে আমাদের প্যানেলের যারা আছেন, সম্পাদক থেকে সাধারণ সভাপতি থেকে কার্যকরী সদস্য পর্যন্ত যারাই প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনারা এদেরকে জয়যুক্ত করবেন। এবং এরা যদি জয়ী হয়ে আসে, আমাদের প্যানেল যদি জয়যুক্ত হয়, আমাদের কাজ করতে সুবিধা হবে। কাজ করতে সুবিধা হবে মানে হচ্ছে আমরা একসঙ্গে পুরো কাজটা, যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারবো। আমরা এখানে দেখেন প্রণবদা বা আমি বা প্রবীর ছাড়া বাকি যারাই আছে, সৌরজিৎ বাবু আছেন, অভিষেক আছে, আমাদের অধিকাংশ সদস্য কিন্তু নূতন, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আমার মনে হয় পুরনো লোককে বারবার নূতন করে বোতলবন্দি না করে নতুন লোককে কাজে কাজ করার সুযোগ করে দিন, সবাই যাতে এসে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারে। আর আমরা তো কথা দিয়েই গেলাম, যদি আমরা না পারি আমরা চলে যাব। এবং আপনাদের যে সুবিধা অসুবিধাগুলি যাতে খোলামেলা কথা বলতে পারেন, আপনারা কারোর সঙ্গে কথা বলতে যেন পারমিশন না হয়, রুমে ঢোকার জন্য সেক্রেটারি রুমে ঢুকবেন পারমিশন নিয়ে যাবেন, প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবেন পারমিশন নেবেন, এটা যেন না হয়। কারণ আপনারা ক্লাবের সদস্য, আমরাও ক্লাবের সদস্য, তো একজন সদস্য আরেকজন সদস্য পারমিশন নিয়ে ঘরে যাবে, কথা বলবে, এটা আমার মনে হয় কোনো সভ্য সমাজে এটা চলে না। তো আমি আপনাদের কাছে আবার অনুরোধ করব, আমাদের প্যানেল আপনারা শুনেছেন, আমরা প্যানেলটাকে আমরা আপনাদের কাছে আহ্বান করব, আপনারা আমাদেরকে জয়ী করবেন এবং আমরা আপনাদের সাথে যাতে কাজ করতে পারি এবং আরও কী কী কাজ আমরা করতে পারি, আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটা দিয়েও আমাদেরকে সাহায্য করবেন। আমরা সবাই মিলে এই প্রেস ক্লাবটাকে একটা সুন্দর।